ইয়াহুদিদের আরেকটা স্বভাব, স্বভাবটা শোনার আগে একটু কথা শুনেন, দেন এটা আপনাদের হাসি উঠবে। আমাদের নবীজি যখন সুলাইমান নবীর প্রশংসা করতেন, ইয়াহুদিরা বলতো, আচ্ছা আপনি কোন সুলাইমানের নাম বললেন? নবীজিরে বলে। তো নবীজি কয় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দাউদ নবীর ছেলে। কয় আচ্ছা ওই সুলাইমান উনি কে? তো আমাদের নবীজি কয় উনি নবী। কয় কি বলেন, উনি তো জাদুকর। আরে জোরে বলেন। ইহুদিরা আমাদের নবীজির কি কয়? আপনি কি জাদুকর সুলাইমানের কথা বলেন? নবী আমাদের নবীজি জবাব দেন, কয় না উনি তো নবী সুলাইমান। কারে না উনি জাদুকর সুলাইমান। এই কথাটা কি মনে থাকবে? তাহলে তাহলে আয়াতগুলা বোঝা সহজ হবে। আল্লাহ বলেন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। ইহুদিরা অনুসরণ করলো মা ওই জিনিসের, তাতলু শায়াতিন, যা শয়তানেরা আবৃত্তি করে। কারা? যা শয়তানরা আবৃত্তি করত আলা মুলকি সুলাইমান, সুলাইমান নবীর রাজত্বে। ইহুদিদের দাবি সুলাইমান নবী জাদুকর, নাউজুবিল্লাহ। আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন না, সুলাইমান নবী জাদুকর না, সুলাইমান নবীর রাজত্বে একদল জিন আর একদল মানুষ কিছু বিষয় তারা মুখে আবৃত্তি করত আর জাদুবিদ্যা প্রদর্শন করত। সুলাইমান নবীর রাজত্বকালে তারা জাদুবিদ্যা প্রদর্শন করেছে। সুলাইমান নবী জাদুকর না। জাদুবিদ্যায় ওই যুগে যারা জাদুবিদ্যাকে বিশ্বাস করছে আর যারা জাদু দ্বারা গ্রস্ত হয়েছে এরা ছিল কাফের। আল্লাহ বলেন ওয়ামা কাফার সুলাইমান, নবী আপনি জানায়া দেন সুলাইমান নবী কাফের না, সুলাইমান নবী কুফরি করে নাই। তাহলে ইয়াহুদিরা কয় সুলাইমান নবী ছিল জাদুকর, আল্লাহ কয় না, শয়তানরা ছিল জাদুকর। কিছু মানুষ জাদুবিদ্যা প্রদর্শন করত, কিছু জিনিস আবৃত করে মানুষকে জাদুর মধ্যে ফাঁসাইতো। এরপরে এরা বলতো সুলাইমান নবী তো জাদুগিরি কইরা কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলে ওমা কাফার সুলাইমান, না সুলাইমান নবী কাফের হয় নাই, উনি কুফরি করে নাই। তাহলে কথাগুলা মনে রাখেন। আপনাদের কি ইদানিং বেচা হয় সুলাইমানি আংটি, এটা কইতে আইছে বাংলাদেশে? হ্যাঁ আল্লাহ জানে। আচ্ছা যাক। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহরা। আল্লাহ বলেন শয়তানরা কুফরি করেছে। এই শয়তান দ্বারা উদ্দেশ্য জিনের মধ্যে জাদুকর আর মানুষের মধ্যে জাদুকর। ইউআল্লিমুনান নাসা সিহরা, এরা মানুষকে জাদু বিদ্যা শিখাইতো। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। আর যা নাজিল করা হয়েছে আলাল মালাকাইন, দুই ফেরেশতার মাধ্যমে, মন্দের এই জায়গাটায়, আর যা নাজিল করা হয়েছে দুই ফেরেশতার মাধ্যমে বাবেল শহরে, সেই দুই ফেরেশতা হলো হারুত এবং মারুত। ঘটনাটা কি?
দুই ফেরেশতাকে আল্লাহ মানুষের আকৃতি দিয়ে বাবেল শহরে পাঠাইছে। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বের কথা। কোন পূর্ব? খ্রিস্টপূর্ব তিন হাজার বছর বা তিন হাজার সাল বলতে পারেন। এই খ্রিস্টপূর্ব তিন হাজার সাল বা তার আগে পরের কথা। বাবেল শহর, যেটা বর্তমানে ব্যাবলিন বলা হয় এটাকে, এই বাবেল শহরে আপনার জাদুবিদ্যার প্রচুর উৎপাত শুরু হলো। ইয়াহুদিদের আরেকটা চরিত্র আল্লাহ বলেন, আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারীকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। তারা যখনই কোনো অঙ্গীকার করে, নাবাযাহু ফারীকুম মিনহুম, যখনই তারা কোনো অঙ্গীকার করে তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে, নাউজুবিল্লাহ। যখনই তারা কোনো অঙ্গীকার করে তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে। মুনাফিকের তিনটে আলামত বলেন কয়টা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাস। নবী বলেন মুনাফিকের তিনটে আলামত, ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথা বললে মিথ্যা বলে, ওয়া ইযা ওয়াআদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলে খেলাফ করে। তিন নাম্বার, ওয়া ইযা তুমিনা খানা, মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। আল্লাহ বলেন ইয়াহুদিদের একটা স্বভাব, আওয়াকুল্লামা আহাদু আহদা, যখনই কোনো অঙ্গীকার করে, নাবাজাহু ফারিকুম মিনহুম, তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে, বাল আকসারুহুম লা ইউমিনুন, তাদের অধিকাংশই বিশ্বাস করে না। আমি আপনি আমরা সবাই আল্লাহর সাথে অঙ্গীকারাবদ্ধ হয়েছি। রুহের জগতে আল্লাহ আমাদেরকে বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি আপনি আমরা সবাই কাফেরের আত্মা, বেঈমানের আত্মা, ফেরাউনের আত্মা, হামান, কারুন সবার আত্মা, নবী, ওলি, গাউস, কুতুব, উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম সবার আত্মা বলেছে আল্লাহ, বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সবাই মানছে কি আপনি আমাদের রব? তাহলে এই রব আমরা মানছি, এই অঙ্গীকার আমরা দুনিয়াতে করছি না রুহের জগতে? ইনশাআল্লাহ আমরা এই অঙ্গীকার মরণ পর্যন্ত তো রাখবই, এবং ওই রবকে আমরা বিশ্বাস করব যে রব আমাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে কবরে তিন প্রশ্নের জবাব সহজ করবেন, হাসরে পাঁচ প্রশ্নের জবাব সহজ করে রহমতের চাদরে আবদ্ধ করে পুলসিরাত পার করে সহজে জান্নাতে নিয়ে যাবেন। তাহলে এই রবের অঙ্গীকার পূর্ণ করব ইনশাআল্লাহ।
তো ইয়াহুদিদের একটা স্বভাব, এরা যখনই অঙ্গীকার করে পুরা করে না। আমি আপনি আমরা সবাই আল্লাহর সাথে অঙ্গীকার, এই কথায় অঙ্গীকার আবদ্ধ, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। হ্যাঁ, কয়েক ওয়াক্ত নামাজ। হঠাৎ আনফরচুনেটলি সবার আওয়াজগুলো হালকা হয়ে গেল কেন? এতক্ষণ তো ভালোই চিল্লাইছেন। হ্যাঁ, আমরা ওয়াদাবদ্ধ যে আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা কোরবানি করব, টাকা হইলে হজ করব, যাকাত দিব, এগুলো অঙ্গীকার করছি আল্লাহর সাথে। হ্যাঁ, আল্লাহ অঙ্গীকারগুলা রক্ষা করার তৌফিক দান করেন। ইয়াহুদিদের আরেকটা চরিত্র আল্লাহ বলেন, ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। এই কথাটা খুব মন দিয়ে শুনেন। আল্লাহ বলেন, যখনই তাদের কাছে কোনো রসুল আসে, ইয়াহুদিদের কাছে, তাদের একদল, কিতাবিদের একদল, মানে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাওরাত ইনজিল, তাদের একদল, নাবাজা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাব, তাদের একদল কিতাবকে পিছনে ছুঁড়ে মারে। নাউজুবিল্লাহ। কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে ওয়ারা যুহুরিহিম, পিছনে ছুঁড়ে মারে। কথাটা বুঝেন ভাই, সুদ খাওয়া হারাম, কোরআনে আইছে। ভাই সুদ খাওয়া হারাম, কোরআনে আইছে, সুদ খায়েন না হারাম। আর থুর, না মানলে কি হবে, নাউজুবিল্লাহ। ভাই আপনাদের তাওরাতে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, ইসলাম একটা ধর্ম হবে, কোরআন যে আসবে এটা তাওরাতে লেখা, এটা মেনে নেন। কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম, কয় থুর, পিছনে রাখো তাওরাত, কিতাব পিছনে রাখো। আল্লাহ বলেন কোন রসুল যখন আসে আর যখন বলা হয় দেখো তোমাদের কিতাবে লেখা আছে রসুল আসবে, কয় তাই নাকি, কিতাবে লেখা আছে? কয় হ্যাঁ, আর কিতাব পিছনে রাখো। তাহলে ইয়াহুদিদের একটা স্বভাব, যখন বলা হয় তোমাদের কিতাবে লেখা আছে রসুল আসবে আর তোমরা মানবা, এই অঙ্গীকার তাওরাতে করছো, তোমাদের কিতাবে করছো, কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম, কিতাব তখন পিছনে ফালায়া, কান্নাহুম লা ইয়ালামুন, এরা ভান ধরে যে এরা কিছুই জানে না। কয় কোথায় লেখা আছে? কয় তাওরাতে আছে। কয় রাখো তাওরাত পিছনে। এই স্বভাবগুলা কি ইয়াহুদিদের না অনেকের মাঝেও পাওয়া যায়? আরে হুজুর আমনের কথা রাহেন তো, এত পেট পেট করেন না। খতিব সাহেব তো হক কথাগুলো মিম্বরে বসে বলে, তো বেচারা যখন সুদের ওয়াজ যে শুক্রবারে করে, আপনি গত ছয় মাস তো ঠিকই আছিলেন, আজকে আবার কি কইলেন এটা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম, যখন নাকি আপনার মানতে বলা হয় কিতাব, কিতাব পিছনে ফেলে দেয় আপনার স্বার্থের ক্ষেত্রে, এই স্বভাবটা মূলত কাদের? ইয়াহুদিদের। এই স্বভাব যেন আমাদের মাঝে না আসে, আল্লাহ হেফাজত করেন। পরের আয়াতে আল্লাহ কি বলে দেখেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা সুলাইমান। খুব মনোযোগ দেন। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসাস সিহর ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ বলেন।